আসসালামু আলাইকুম, যশোর গোল্ডেন ফিশ হ্যাচারী থেকে শুভেচ্ছা সবাইকে। এটা আমাদের গোল্ডেন ফিশ হ্যাচারী। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদের সমস্ত মাছের বাজার মূল্য এখন আপনাদেরকে দেখানো হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে।
এটা কি মাছের ধানিপোনা ভাই?
এটা রুই মাছের ধানি।
এটা কেমন বিক্রি হচ্ছে ভাই?
এটা বর্তমান প্রাইস মূল্য আমার চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
এটা কতটা ভাঙবে ভাই কেজিতে?
এ আট দশ হাজার হবে কেজিতে।
ভাই, এটা কি রুই?
এটা হচ্ছে জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি।
Original G three.
হুম,
এটা এটা কি সিলভার?
এটা হচ্ছে আমাদের বা যে সিলভার কাপ, ওই চায়না সিলভার, ওই সিলভার।
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
এটা বর্তমান প্রাইস হচ্ছে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি মাত্র।
এক হাজার টাকা কেজি, কেজি চার পাঁচ হাজার ভাঙবে।
এটা এটা কেজি চার পাঁচ হাজার মাছ হবে।
হুম
চার পাঁচ হাজার সিলভার কাপ মাছ মাত্র এক হাজার টাকা।
হুম মৃগেল মাছের ধানি। হ্যাঁ, মৃগেল মাছের ধানি আর অল্প কিছুদিন পাওয়া যাবে, অল্প কিছুদিন।
মৃগেল মাছের ধানি পোনা ভাই, এটা কি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
এইটা বর্তমান প্রাইস চোদ্দশো টাকা কেজি।
এটা কেজিতে কতটা ভাঙবে?
এই কেজি বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙবে, তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো পিস মাছ, মৃগেল মাছ মাত্র মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, চার পাঁচ হাজারও আছে, ছোট করে দেওয়া যাবে, মাত্র চোদ্দশো টাকা। হচ্ছে লাল রুই, এই সেই লাল রুই, এই সেই লাল রুই।
লাল রুইয়ের ধানি পোনা এটা কি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ, এই সেই লাল রুই। এ এমনি পিস পাঁচ টাকা, কেজি হচ্ছে পঁচিশশো টাকা কেজি। কেজিতে চার পাঁচ হাজার হবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
পিস নিলে পাঁচ টাকা করে, কেজি পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি পঁচিশশো টাকা কেজি। এটা হচ্ছে কার্পু, ওই মিনা জাপানি ট্যাবলেট, এক এক জায়গায় এক এক নাম। এটা এটা বর্তমানে চোদ্দশো টাকা কেজি বিক্রি হচ্ছে, কেজিতে পাঁচ ছয় হাজার ভাঙা।
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ, আমরা
পাঁচ ছয় হাজার পিস কার্পু মাছ মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। এর আর একটা ছোট আছে, সেটাও আমরা দেখাচ্ছি, চলে। সেই কার্পু ছোটটা, এটা কেজি পনেরো বিশ হাজার ভাঙা, আহ পনেরো হাজার হবে আনুমানিক। এই মাছটা আপনার কেজি এখন বর্তমানে পঁচিশশো টাকা কেজি বিক্রি হচ্ছে, পঁচিশশো টাকা করে কেজি। যে হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা কেজি মাত্র। পঁচিশশো টাকায় পনেরো বিশ হাজার মাছ।
হ্যাঁ, পনেরো হাজার, পনেরো বিশ হাজার। এটা হচ্ছে কাতল মাছ, এই বছরের এই শেষ কাতল বললেই চলে। অল্প সময়, দু চার দিনের ভিতরে অর্ডারটা দিতে হবে।
এটা কি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
এটা হচ্ছে বর্তমান প্রাইস মূল্য হচ্ছে পঁচিশশো টাকা, কেজিতে আট দশ হাজার হবে। খুব সীমিত সময় এটা অফারটা আছে, এরপরে দেওয়া যাবে, এরপরে বড়টা দেওয়া যাবে, হাজার ভাঙা পনেরোশো ভাঙা। চলেন এর বড়টাও দেখাই। নদীর কাতল, হ্যাঁ অরিজিনাল কাতল। এই যে বলছিলাম ছোটটা দেখাইছি, এটা হচ্ছে বড়টা। এই বড় মাছটা আমাদের এখনো পাওয়া যাবে, পনেরো বিশ দিন পাওয়া যাবে। যদি কেউ নেয় ষোলোশো সতেরোশো টাকা করে কেজি বেচতেছি, দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। কেজিতে এগুলো পনেরোশো দুই হাজার হবে আনুমানিক, দুই হাজার পনেরোশো হবে।
দুই হাজার পনেরোশো পিস মাছ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। হচ্ছে বন রুই অথবা কালো রুই, রুই, রুই কালীবাউসের কুড়াস, এগুলো বন রুই বলে। মাছগুলো খুব সুন্দর মাছ, এগুলো বা বাওরের মাছ বলে চলে। এই মাছগুলো ভালো বাড়ে। এই মাছগুলো বর্তমান প্রাইস মূল্য চোদ্দশো টাকা পনেরোশো টাকা বিক্রি হচ্ছে।
এটা কেজিতে কতটা ভাঙবে?
এক কেজি চার পাঁচ হাজার হবে।
চার পাঁচ হাজার পিস মাছ মাত্র চোদ্দশো টাকা,
হ্যাঁ, এর আর একটা ছোট আছে আট দশ হাজার, ওইটা ষোলোশো আঠারোশো টাকা কেজি। গ্লাস কাপ মাছ, হ্যাঁ, এই গ্লাস কাপ মাছগুলো আপনার ঘাস খায়। এই মাছগুলো আহ বিশেষ করে ধান খেতে, শ্যাওলা ম্যাওলা যেখানে যা পুকুরে আছে এগুলো চলে। এগুলো কেজিতে আট দশ হাজার ভাঙা আনুমানিক। এই মাছগুলো আমরা বিক্রি করছি চোদ্দশো টাকা কেজি। মোটামুটি মাছ সব তেরোশো চোদ্দশো টাকার মধ্যেই ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাবে।
চোদ্দশো টাকা কেজি। মাছগুলো সুস্থ সবল মাছ না ভাই?
মাছ সুস্থ সবল মাছ, খুব সুন্দর মাছ।
মাত্র মাত্র চোদ্দশো টাকা কেজি।
হুম, এটা হচ্ছে বাটা মাছের ধানি, ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা।
কি
এগুলো কেজিতে পাঁচটা ছয়টা হয়, চারটে পাঁচটা হয়। এটা
এটা কতদিন সময় লাগে ভাই কেজি চার পাঁচটা হতে?
এ চার পাঁচটা হতে মোটামুটি সাত আট মাস দশ মাস মতো লাগে। এই মাছটা আহ যেখানে সেখানে ফেললেই হয়, এই মাছটা মাছ যায় না। এটার প্রাইস মূল্য বারোশো টাকা কেজি। আর এগুলো এখন বর্তমানে আট দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যেমন চাবে তেমন তা আছে। এইগুলা বর্তমানে সাইজ এগুলো হচ্ছে বারো চোদ্দ হাজার হয়।
বারো চোদ্দ হাজার পিস মাছ মাত্র কত টাকা ভাই?
এই চোদ্দশো টাকা, বারোশো টাকা কেজি।
মাত্র বারোশো টাকা।
এটা কালীবাউস, অরিজিনাল কালীবাউস, কোনো কুরাস টুরাস না। এটা হ্যাঁ,
অরিজিনাল কালীবাউস ভাই, মাছের মোষ আছে, প্রত্যেকটা মাছেরই মোষ আছে।
মাছের মোষ টোষ সব আছে। হুম, এই চকরা বকরা দেখা যাচ্ছে।
এটা কিসে বিক্রি হচ্ছে ভাই?
এইটা বর্তমান পনেরোশো টাকা কেজি বেচতেছি আমরা।
এটা কেমন আসবে কেজিতে?
কেজিতে এগুলো হবে তিন চার হাজার পিস।
তিন চার হাজার পিস মাছ মাত্র পনেরোশো টাকা।
হুম, অরিজিনাল কালী।
অরিজিনাল কালীবাউস,
এটা হচ্ছে অরিজিনাল ব্রিগেড মাছ। হ্যাঁ, মাছ, হ্যাঁ, মাছের স্পিরিট কোয়ালিটি খুবই ভালো।
অরিজিনাল ব্রিগেড মাছ,
এই মাছটা বর্তমানে পনেরোশো টাকা কেজি বিক্রি আছে, কেজিতে চার পাঁচ হাজার হবে।
কেজি চার পাঁচ হাজার মাছ ব্রিগেড, অরিজিনাল ব্রিগেড তো ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
ব্রিগেড মাছ কেনার বৈশিষ্ট্য কি ভাই?
এর হচ্ছে লেজটা একটু লম্বা থাকে আর মাথাটা একটু মোটা থাকে। এই হচ্ছে ব্রিগেড, বিগ হেড মানে বড় মাথা।
মাছটা দ্রুত বর্ধনশীল না ভাই?
হ্যাঁ, খুব দ্রুত বাড়ে।
আমরা এখন গোল্ডেন ফিশ হ্যাচারির প্রোপাইটার ভাই মোহাম্মদ আসাদুল ইসলামের সাথে আলোচনা করব, তারা কিভাবে মাছগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন।
হ্যাঁ, আমরা এরকম ভাবে পরিবহনের মাধ্যমে আমাদের যে অক্সিজেন ব্যাগ আছে, এই অক্সিজেন ব্যাগে আমরা পরিবহনে এই মাছগুলো সরবরাহ করে থাকি অক্সিজেনের মাধ্যমে। প্রত্যেকটা জেলায় আমাদের এই চাষা, আমাদের গোল্ডেন ফিস হ্যাচারী, এই হ্যাচারির মাছ প্রতিটা জেলায় যাচ্ছে ইনশাল্লাহ। সুনামের সাথেই আমরা দিচ্ছি মানুষের। আর আমাদের সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই পার্টির কাছে, তারা এরকমভাবে জায়গা থেকে রিসিভ করে নেয়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রতি জেলায় মাছ পাঠাই থাকি এবং আপনারা এসেও দেখে শুনে নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এটা নিজস্ব প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন, প্রতিদিন বাজার আপডেট রেট আপনাদেরকে জানাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।